লা লিগার জমজমাট প্রতিযোগিতা নতুন করে রং ছড়িয়েছে। শীর্ষে থাকা রিয়াল মাদ্রিদকে নিচের দিকে ঠেলে দিয়ে এবার প্রথম স্থানে উঠে এসেছে কাতালান ক্লাব বার্সেলোনা। আর এই কৃতিত্বের একটা বড় অংশ জুড়ে থাকবে Argentine forward Julian Alvarez. Atletico মাদ্রিদের হয়ে অসাধারণ পারফরমেন্সের সুবাদে পয়েন্ট তালিকা এমন পরিবর্তন আনতে বাধ্য করেছে রিয়াল মাদ্রিদকে। বার্সেলোনা ইতিমধ্যে 7 ম্যাচ খেলে ফেলেছে, যেখানে 6 জয় এবং 1 ড্র নিয়ে 18 পয়েন্ট পেয়ে পয়েন্ট তালিকায় 1 নম্বরে অবস্থান করছে বার্সেলোনা। গতকাল রাতে সোসিয়াদের বিপক্ষে 2-1 গোলের ব্যবধানে জয় পেয়ে পয়েন্ট তালিকায় সবার উপরে উঠে এসেছে। তাদের গোল ব্যবধান +16। অপরদিকে সমান সংখ্যক 7 ম্যাচ খেলে 6 জয় 1 হারে 18 পয়েন্ট নিয়ে তালিকায় দ্বিতীয় স্থানে অবস্থান করছে রিয়াল মাদ্রিদ, যেখানে তাদের গোল ব্যবধান +8। মূলত অ্যাথলেটিকো মাদ্রিদের সঙ্গে 5 গোল হজম করায় গোল ব্যবধানে বড় প্রভাব ফেলেছে রিয়াল মাদ্রিদের উপর। আর সেখানে বড় ভূমিকা পালন করেছে আর্জেন্টাইন বয় হুলিয়ান আলভারেজ। একাই 2টা গোল করেছে মাদ্রিদের বিপক্ষে, একেবারে অগ্নিঝরা পারফরমেন্স উপহার দিয়েছে, যার কারণে বড় ব্যবধানে পরাজয় বরণ করতে হয়েছে রিয়াল মাদ্রিদকে। আর এর জন্যই মাদ্রিদের অবনমন। অন্যদিকে অ্যাথলেটিকো মাদ্রিদ বর্তমানে অবস্থান করছে পয়েন্ট তালিকার 5 নম্বরে। 7 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে তালিকার পঞ্চম স্থানে আছে সিমিওনের দল, যেখানে 4 জয় 3 হার, গোল ব্যবধান +5। তবে মাত্র 17 বছর বয়সে বার্সেলোনার জার্সিতে যে পরিমাণ ম্যাচে প্রভাব রাখছে লামিন ইয়ামাল, তা সত্যিই বিস্ময়কর। সোসিয়াদের বিপক্ষেও তার তীক্ষ্ণ রান আর ডান দিকের ক্রসগুলো বার্সেলোনার আক্রমণকে বারবার গতিময় করছে, করেছেন দৃষ্টিনন্দন এক অ্যাসিস্ট। একদিকে আলভারেজ যেমন অ্যাথলেটিকোর হয়ে রিয়ালকে হারিয়ে দিলেন, অন্যদিকে ইয়ামালের মতো কিশোর প্রতিভা বার্সাকে শীর্ষে তুলে আনার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেন। বলা যায় এক তরুণ আর্জেন্টাইন আরেক তরুণ স্প্যানিশ জায়ান্টস মিলে লা লিগাকে করে তুলেছেন আরও রঙিন। একজন মেসির নিজ দেশের সতীর্থ আরেকজন মেসির কাছে ছোটবেলায় সঙ্গ পাওয়া লামিন ইয়ামাল যেন কাল হয়ে দাঁড়িয়েছে রিয়ালের সামনে। মেসি যেভাবে মাদ্রিদের জম ছিল, ঠিক একইভাবে এই দুজন অদৃশ্যভাবে পেছন থেকে তাড়া করছে মাদ্রিদকে। ফলে দেখা যাচ্ছে লা লিগার শীর্ষ লড়াই এখন আরও উত্তেজনাপূর্ণ। একদিকে আলভারেজের ঝড়ো গোলের সুবাদে রিয়াল মাদ্রিদকে দমিয়ে রেখেছে অ্যাথলেটিকো, অন্যদিকে ইয়ামালের প্রভাবশালী উপস্থিতি বার্সেলোনার আক্রমণকে ধারালো করে তুলছে। এই দুই তরুণ তারকা নিজেদের ক্লাবের জন্য এক নতুন অধ্যায় রচনা করছে। একজন আর্জেন্টাইন, অন্যজন স্প্যানিশ। দুজনই মাদ্রিদের সামনে ভয়ঙ্কর চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়ে আছে। Ahmed Hasnain Khan, team sports.